প্রায় ৫ কোটি টাকা আর্থিক তছরূপের অভিযোগে ময়নার সাব পোস্টমাস্টারের বিপুল সম্পত্তি বাজেয়াপ্ত শুরু করল ইডি। ২০১৮ সালে পূর্ব মেদিনীপুরের ময়নার রামচন্দ্রপুর পোস্ট অফিসের পোস্টমাস্টার ছিলেন পাঁশকুড়ার ৪ নম্বর ওয়ার্ডের বাসিন্দা লক্ষণ হেমব্রম। ওই সময় পোস্ট অফিসে থাকাকালীন প্রায় ৫ কোটি টাকা তছরূপের অভিযোগ দায়ের হয় ময়না থানায়, যার ফলে ময়নার সাব পোস্ট অফিস থেকে তাকে স্থানান্তর করা হয় কোলাঘাটের পোস্ট অফিসে। ২০১৯ সালে পুলিশ তাকে গ্রেপ্তার করলেও জামিনে ছাড়া পেয়ে যান লক্ষণ হেমব্রম। ২০২৩ সালে ৮ই সেপ্টেম্বর ইডি তাকে সিজিও কমপ্লেক্সে ডেকে পাঠায়। তারপর থেকে ইডি স্ক্যানারে থেকে যান তিনি। গত শনিবার ১৩ই জানুয়ারি ইডি আবার তাকে তলব করেছিল। তারপরেই তার বসত বাড়ি ছাড়া ৩কোটি ৪৬লক্ষ টাকা মূল্যের স্থাবর এবং অস্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত শুরু করে ইডি। ইতিমধ্যে অভিযুক্ত সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিজ করা হয়েছে বলে জানা গিয়েছে। সাথে সাথে সমস্ত ভিসা ও পাসপোর্ট বাতিল করা হয়েছে। এই সম্পর্কে তিনি ও তার প্রতিবেশীরা কি বললেন শুনুন।
এবং ইডি একটা নোটিশ দিয়েছে যে আপনার যত স্থাবর অস্থাবর সম্পত্তি সেগুলো বাজেয়াপ্ত করা হবে, কি বলবেন এটা?
হ্যাঁ, এটা একতরফাভাবে ওনারা একটা ইনভেস্টিগেশন অনুযায়ী তারা স্টেপ নিচ্ছেন, কিন্তু শেষ পর্যন্ত আমার আদালতে যা বলার বলবো, সেখানে উত্তর আমার যা বলার সেটা বলবো।
ইডি কি জানতে চেয়েছিল আপনার কাছে?
ইডি কিছু জানতে চায়নি, যে আমি যে রিপ্লাই দিয়েছিলাম, মানে শোকজের চিঠির যে রিপ্লাই দিয়েছিলাম সেইটার প্রসঙ্গেই কিছু মানে আর্গুমেন্ট বা কিছু রিপ্লাইয়ের ভুল ত্রুটি সংশোধন করবো কি না বা ঠিক আছে কি না সেই সম্বন্ধে ওনারা জানতে চাইছেন।
বলছি প্রায় ৪.৫ লক্ষ কোটি টাকা আপনার বিরুদ্ধে আনা হচ্ছে দুর্নীতির অভিযোগ, এটা নিয়ে কি বলবেন?
সেটাও ওনাদের কাছেই সমস্ত তদন্ত রিপোর্ট, ওনারাই তার ওই পরিমাণে অর্থ ওনারা ডিমান্ড করছে, কিন্তু আমি কোনো ওই পেপার বা তথ্য বা ওই ফিগার বা ডকুমেন্টস আমি মানে কোয়ারি করার মতন বা চেকিং করার মতন কোনো সুযোগ পাইনি। ওনারা বলছেন, তো সেটাই যদি পরে যখন আদালত যদি কিছু সুযোগ দেয় তখন আমি দেখব সঠিক বেঠিক।
মূলত ইডি কি চাচ্ছে, কি কি বলছেন আপনাকে?
মূলত ওরা চাইছে যে ওনারা যে ল্যান্ড প্রপার্টি বা যা প্রপার্টি আছে সেটাকে ওনারা অ্যাকচুয়ালি সিজ করতে চাইছে। এটা হচ্ছে মূল।
আপনার কত সম্পত্তি রয়েছে তো এখন?
আমার সম্পত্তি বলতে কী হয়েছে, ল্যান্ড প্রপার্টি আছে, একটা বাড়ি আছে।
কটা বাড়ি রয়েছে?
আমার তো একটা বাড়ি আর একটা ল্যান্ড।
দুটো বাড়ি সিজ করতে চাচ্ছে ইডি?
না, যে কেবলমাত্র আমার বসত বাড়ি বাদে, বসত বাড়ি বাদে অন্য দুটো যে প্রপার্টি আছে সেইগুলো।
বসত বাড়ি।
তা এই মুহূর্তে
তো টোটাল কত টাকার অ্যামাউন্ট আপনার উপর ক্লেম করছে ওরা?
ওরা ৪.৫ কোটি টাকা।
এটা কি আপনার সার্ভিস যে সময় যে ক্লেমটা হয়েছিল সেইটা থেকেই?
হ্যাঁ, ওই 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 যে যখন সার্ভিস করছিলাম সেই পিরিয়ডে যে ফ্রডের যে ব্যাপারটা উঠেছে সেইটা থেকে ওরা ক্লেম করতেছে।
তখন আপনি কোথায় ছিলেন কর্মরত?
বলো, রামচন্দ্রপুর ময়না থানায়।
ময়না। এই মুহূর্তে তো আপনার মানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট, স্থাবর অস্থাবর সম্পত্তি সেগুলো আস্তে আস্তে সবই বাজেয়াপ্ত সিদ্ধান্ত নিয়েছে, কীভাবে কি চালাবেন মনে করছেন?
না, সেটা এখন চালানোর মতো তো এখন তো আমার নিজস্ব কোনো আর্নিং নেই বা সেরকম অর্থবল নেই। এবার যতটুকু আছে আমার মিসেসের যে বেতন ফেতন সেখান থেকেই এখন চলতেছে।
মিসেস কী করে?
মিসেস পোস্ট অফিসে মানে সার্ভিস করে।
এই মুহূর্তে আপনার সিচুয়েশন কি, মানে কি বলবেন ইডির এই?
এদের সিচুয়েশন বলতে আমরা চাইতেছি যে ওনারা যেভাবে ওনাদের কাজ করতেছেন, তো ওনাদের মানে এটা একতরফা হয়ে যাচ্ছে আর কি। মানে এটা বলতে চাইছি যে আমরাও একটু সুযোগ পাই।
একতরফা মানে?
একতরফা বলেছে যে ওনারা তদন্ত করছেন, রিপোর্ট দিচ্ছেন, আদালতে বলার জন্য আবেদন করছেন, তা সেইখানে যা বলবো বলবো, কিন্তু আমাদের যে আমরা হয়তো যে কম্প্রোমাইজ বা কি কিছু একটা যে আমরা এই যে কিছু জানার ব্যাপারটা, এগুলো হচ্ছে না, মানে জানতে পারছি না।
কেন হচ্ছে না? কেন কেন পাচ্ছে না কেন?
এখন ব্যাপারটা যে আমরা যেটা বলছি সেটা যদি তদন্তকারী ওদিকে যদি না তারা বলছে না যা হবে আদালতে বলবে, সেই
আপনি কি মনে করছেন আপনি দুর্নীতির সাথে যুক্ত রয়েছেন বা দুর্নীতি হয়েছে আপনার বিরুদ্ধে?
না না, সেরকম কিছু হয়নি। এটা মানে কি বলবো, তদন্ত থেকে আসতেছে, কিন্তু আমি মনে হচ্ছে এটা একবারে কোনো ক্রাইম নয় যে আমি প্রফেশনাল কোনো ক্রিমিনালও নয়, এটা কোনো একটা মিস্টেক থেকে হচ্ছে।
না, ধরুন এত কোটি টাকার
এত টাকা, এত কোটি টাকার একটা দুর্নীতি, এত কোটি টাকা যদি হ্যাক হয়ে যায়, সেটা তো এক আপনারও তো দায় থাকতে পারে একটা।
হ্যাঁ, সেটা সেই জন্যই তো বলছি যে আমি প্রাইমারিলি তো একদম বলেছি যে আমি ইনচার্জ ছিলাম, তদন্ত হলে যদি সেটা ভুল প্রমাণিত হয় সেটা হবে, সেটা হবে, কিন্তু যে মানে এই যে ডকুমেন্টস ফকুমেন্টস যেগুলো আছে সেগুলো একটা চেকিং করার সুযোগ পাচ্ছি না।
এই যে শনিবার ইডি দপ্তরে গিয়েছিলেন, কাকে কাকে ইডি দপ্তরে ডাকা হয়েছিল?
আমাদের চারজন গেছিলাম
কে
কে কে?
আমরা, আমি, আমার স্ত্রী আর ছেলে আর ভাই।
কে গিয়েছে?
প্রত্যেকের কি বিষয়টা তাদের
প্রত্যেকেই ওইটাই যে আমি যে রিপ্লাইটা দিয়েছি এই রিপ্লাইটা কি ঠিক আছে, এটাই। কারণ যেহেতু ফাইনাল হিয়ারিং আছে সেই জন্য বলতে চাইছি যে এই রিপ্লাইটা ঠিক আছে। আমরা বললাম হ্যাঁ, আপাতত যেটা আছে আছে, বাকিটা যদি শুধরানো যায় আমরা সেটা শুধরাবো সময়।
শুধুমাত্র তো আপনার স্ত্রীর ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেটাই একমাত্র এই মুহূর্তে খোলা রয়েছে, বাকি আপনার ছেলের আপনার সব অ্যাকাউন্টও বাজেয়াপ্ত করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
কতগুলো অ্যাকাউন্ট বাজেয়াপ্ত করেছে এটি?
পোস্ট অফিসে যতগুলো আছে সবগুলো।
কত টাকা অ্যাকাউন্টে ছিল সব মিলিয়ে?
তো এরকম আমার তো নয়, মানে সবই আমার ফ্যামিলি মেম্বারের, ওই ১৫-১৬ লাখ টাকার মতন হবে।
আপনার সার্ভিস সময় যেই অ্যাকাউন্ট ব্যবহার করতেন বা সরকারি যে পয়সা এসতো আপনার সার্ভিস থেকে, সেই টাকাও কি বাজেয়াপ্ত করেছে?
হ্যাঁ হ্যাঁ,
সেটা কত টাকা?
ওইটা আমার মোটামুটি টোটাল ওরা যেটা রিকভারি করেছে আমার কাছ থেকে, ওটা ৩৮,৩৭,৭৭,৫০০ টাকা।
কবে থেকে বাজেয়াপ্ত করা হবে এরকম কোনো চিঠি পেয়েছেন?
না, এখনও পর্যন্ত ফাইনাল কোনো চিঠি পাইনি, আপাতত প্রসেসিংয়ে আছে।
আপনার নাম?
লক্ষ্মণ হেমব্রম।
কোন হেমব্রমকে চেনেন?
হ্যাঁ, ও তো আমার প্রতিবেশী, আমার বাড়ির উল্টো পুল্টোই ঘর।
বলছি ওনার বিরুদ্ধে প্রায় ৪.৫ কোটি টাকা তছরূপের একটা অভিযোগ উঠেছে।
ওটা তো আমরা ৫-৬ বছর আগে উনি যখন পোস্টমাস্টার ময়না ছিল, শুনছি কি এরকম একটা ঘোটালা হয়েছে। তো এবার সেটা কী আছে আইন করছে একবার, তারপর ৫-৬ মাস আগে এডিও ঘরে দেখছি সব অনেক লোক এসছে করে, রিপোর্টাররা সব বাইরে সব দাঁড়িয়ে ছিল। কিছু একটা আইন হচ্ছে, কিছু আইনের ব্যবস্থা নিচ্ছে হয়তো কিছু একটা বা কী।
বলছি ওনার সম্পত্তি কত রয়েছে জানেন?
সম্পত্তি এই একটা বাড়ি আছে, গ্রাউন্ডের সামনে একটা বাড়ি আছে জানি, আর শুনছি না ওই বাইপাসে একটা জমি আছে। আর আবার পুরোনো আদি বাড়ি তো নস্কর দিকে।
বলছি
যারা দুর্নীতিতে যদি জড়িয়ে থাকে তাদেরকে তো তাদের সাজা আইন যেটা করবে সেটা।
আপনার নাম?
আমার নাম শেখ জামিরুদ্দিন।